টিটাগড় টাটাগেট তৃণমূল কার্যালয়ের প্রতিষ্ঠার ২৫তম বর্ষ উপলক্ষে আয়োজিত হল অনুষ্ঠান। উপস্থিত সাংসদ, বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় টাটাগেটে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের ২৫তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। উপস্থিত হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
এই বিষয়ে।
অবভিয়াসলি এটা একটা, দেখুন, প্রশান্ত চৌধুরী হচ্ছে আমার মনে হয় টিটাগড়ের এমন একজন তৃণমূল কর্মী, তার উপরে কোনো কিছু হতে পারে না আর কি, রাইট? এবং তার টাটা গেটের তৃণমূল অফিস এতদ অঞ্চলে আমার মনে হয় বেস্ট অফিস, এবং তৃণমূল কর্মীদের তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, ভালোবাসা থাকা উচিত। আমার তরফ থেকে সমস্ত রকমের রেসপেক্ট, ভালোবাসা, সমস্ত কিছু ওর জন্য রয়েছে।
Thank you.
লিখে দিও, সকালবেলা যাচ্ছি তাই হবে।
আচ্ছা, ক্যালেন্ডার আছে কে কে?
12 ডিসেম্বর।
12টাই তো লাগে। Ladies first, ladies first.
বাবা না, বাবা না।
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, তুলে তুলে
খাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।